প্রিয়, তুমি আমাকে ছেড়ে গেছো তাতে কোনো দুঃখ নাই, ফিরে এসে দেখো তুমি আমার লেভেল নাই।
ব্যস্ত কি?
না না না।
ব্যস্ত না, মানে একটা সিনেমার শুটিং করে আছি আমরা, একটা চাচা মাসের ডায়লগ লাগে।
হ্যাঁ, ডায়লগ তার মানে আমার অসুখ না, অসুখের জন্য
কিছু না, শোনো শোনো, তোমাকে আমি ডায়লগের জন্য 100 টাকা দেবনি, অসুবিধা নাই। চা খাওয়ার জন্য আমি 100 টাকা দেবনি।
ডায়লগ আর কি দেবো চাচা, দেশের যে পরিস্থিতি। হ্যাঁ, হেমন্ত খালি সবাইকে করে দিবে
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা পরে আলোচনা করতেছি, জাস্ট আমরা ডায়লগটা দিই। মানে ডায়লগটা হচ্ছে কি, মানে পুরা চ্যাংরা মাসের মতো ভাব নেবেন আর কি। ধরেন ধরেন নতুন বিয়া করলে যেরকম শরীরে একটা জোশ থাকে না চাচা, শরীরে কিন্তু একটা জোশ থাকে।
চাচা আমার খুব অসুখ।
তাও আমি কথাটা শোনাই খালি। প্রথমে এই দিকে চায় থাকবেন, এরম হাত এরম করে না, আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে কি ক্যামেরায় দেখা,
দেখা, আমি আগে আমার কথাটা শুনেন, তারপর আপনি কবেন। আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? দেখা তো যাবেই, কারণ আমি হলাম রোমিও, তুমি হলো জুলিয়েট। মানে আপনার ঘরে যে বাড়ির চাচি যে আছে, চাচি হলো জুলিয়েট, আপনি হলো রোমিও। রেডি?
আমাকে কি দেখা যাবে?
1 2 3 কম তখন। Ready, roll camera action. Guys, ভিডিওটা শেষ করার আগে একটা অ্যাপ সম্পর্কে বলবো, যেটা নাম হলো ক্রিকেক্স। এখানে আপনি অ্যাকাউন্ট খুললে পাচ্ছেন 100টি ফ্রি স্পিন এবং জন্মদিনের উপহার হিসেবে পাচ্ছেন 1000 টাকা বোনাস। তারপরে এখানে যদি আপনি প্রতিদিন লগ ইন করেন তাহলে পাবেন 205টি ফ্রি স্পিন এবং 200 টাকা ডেপোজিট রয়েছে 3000 টাকা বোনাস। এখানে ডেপোজিট করুন এবং জিতে নিন আইফোন 17 প্রো ম্যাক্স। আর এই জিতা টাকাগুলো খুব সহজেই ফোন পে, পেটিএম, রকেটের মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন। তো আর দেরি কিসের, কমেন্টের লিঙ্কটা আছে, এখন রেজিস্ট্রেশন করুন এবং আপনার গেমিং যাত্রা শুরু করুন।
আমাকে কি দেখা যাবে? আমি হইলাম রোমিও, আর কি তুমি হলে জুনিয়র।
তুমি হলো জুলিয়েট, জুনিয়র না, জুলিয়েট, জুলিয়েট।
জুনিয়র জুলিয়েট।
হ্যাঁ, যাও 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 যাও। আমাকে কি ক্যামেরা দেখা যাচ্ছে?
আমাকে কি দেখা যাবে? আমি হইলাম,
এখন এই ডায়লগটি একবার একসাথে দেন, একসাথে।
হ্যাঁ, আমাকে কি দেখা যাবে? আমি হইলাম জুলিয়েট। হ্যাঁ, না হবো না দাদা, হবো না।
তাহলে ডায়লগ চেঞ্জ করে দেখুন কাকা, এটা বাদ বাদ বাদ। আর একটা ডায়লগ দিতেছি কি জানেন, তুমি আমাকে ছেড়ে চলে গেছো তাতে কি,
তুমি আমাকে ছেড়ে চলে গেছো তাতে কি?
ফিরে এসে দেখো তুমি আমার লেভেলেই নাই।
ফিরে এসে দেখো তুমি আমাদের লেভেলেই নাই।
মানে লাস্টে নামে একটা কিস দিন, এরকম একটা কিস কিস মারবেন একটা।
হ্যাঁ, আমাদেরকে কি দেখা যাবে?
হ্যাঁ, না না না, আমাকে ছেড়ে গেছো তাতে কি, ফিরে এসে দেখো তুমি আমার লেভেলেই নাই।
আহ শোনা গো আমার।
হ্যাঁ,
আমাদেরকে কি দেখা যাবে? তুমি আমাকে ছেড়ে গেছো, ফিরে এসে দেখো আমি নাই।
এই ক্যামেরার দিকে চায় বা, প্রিয় তুমি আমাকে ছেড়ে গেছো তাতে কোনো দুঃখ নাই, ফিরে এসে দেখো তুমি আমার লেভেলেই নাই।
अच्छा।
পুরো জোশ নিয়ে কোবা। Ready, roll camera action.
প্রিয়, তুমি আমাকে ছেড়ে গেছো তাতে কোনো দুঃখ নাই, ফিরে এসে দেখো তুমি আমার লেভেল নাই।
না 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 না, কিস যে দিলা, কিসটা ভুল হয়েছে। তুমি যে জিবাটা কিসটা দিছাও, খেল জিবার কিছু না, কিসটা কি দিলা? মার তুলবা, তুমি তো কিস করো জানি আমি। ওই হ্যাঁ, ওই তুমি যে কিসটা দিছা ওটা হলো রাতের কিস। হ্যাঁ, বাকট মারার মতো সব জানি। Ready, roll camera action.
প্রিয়, তুমি আমাকে ছেড়ে গেছো তাতে কোনো দুঃখ নাই, ফিরে এসে দেখো তুমি আমার লেভেল নাই।
ইস রে, কিস এবারও নাই। কথা ডায়লগও বলেছে, মানে কিসটা দিবা, উম্মুয়া।
আচ্ছা, অন্য ডায়লগ।
জোশ।
অন্য ডায়লগ।
ডায়লগ পুরাটা ঠিক আছে, ডায়লগ পুরা সুপার হিট। আমার থেকে তোমার ডায়লগ ভালো, কিন্তু লাস্টে কিস যে দাও, কিসটা বলা চুমাটা।
কি করে দিম তাহলে?
কিসটা দিবে এরকম উম্মুয়া। অন্তরতে ভিতর দাও, তুমি খালি মুখ দিয়ে দাও যায়, মানে রাত মুখ দিয়ে কিস করে অভ্যাস হয়েছে তোমার। রেডি?
শরম করে গো।
কিছু না, কিছু না। Ready, roll camera action.
প্রিয়, তুমি আমাকে ছেড়ে গেছো, তাতে কোনো দুঃখ নাই, ফিরে এসে দেখো তুমি আমার লেভেলে নাই।
ইসরি।